নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে তোমাদের সঙ্গে আমার morning routine শেয়ার করছি। ঘরের কাজকর্ম করে নিয়েছি, চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে চা করার আগে তো আমার ঘরের যে রান্নাঘরের যেগুলো গাছ থাকে সেগুলোকে আমি ভালো করে ধুয়ে মানে ওদেরকে স্নান করালাম, কারণ দেখছি পাতাগুলো একটু ধুলো ধুলো হয়েছে। তো এর জন্য ওদেরকে ভালো করে স্নান করিয়ে ওদের জায়গাটা পরিষ্কার করে নিয়ে ভালো করে জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর এই যে এখন একটু গ্যাসটাও মুছে নিব। আর এই যে রাত্রিবেলা বরমশাই লাস্টে খেয়েছিল, তো দেখছি ভাত তরকারি একটু ফেলে রেখেছে এখানে, তো সেটাও আমি একটু মুছে টুছে নিলাম। তার সঙ্গে গ্যাস ওভেনটাও আর একটু মুছে নিলাম, যদিও পরিষ্কার ছিল কিন্তু সকালবেলা আর একটু মুছে নিলে ভালো লাগে। তো সেটাই আমি ভালো করে আর একটু মুছে মাছে নিচ্ছি। যতই আমি রাত্রিবেলা মুছে মাছে রাখি না কেন, বরমশাই সবার লাস্টে খায়, তার জন্য কিন্তু আমার রান্নাঘরের অবস্থাটা একটু খারাপই থাকে। তো এদিকে দেখো আমার কিন্তু এদিকে সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আর এখন বসিয়ে দিব চা। চলো চাটা বসিয়ে নিই, বসিয়ে নিয়ে চাটা করে তারপরে চাটা খেয়ে নিই। আর এদিকে দেখো এই যে চাটা এখন আমি বসিয়ে দিব, তাই এখন গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। আজকে চায়ের সঙ্গে পাউরুটি খাবো, তাই পাউরুটিটা আজকে সেঁকে নিচ্ছি। কোনো কোনো দিন এমনিও খেয়ে নিই, আর আজকে কিন্তু সেঁকে আর কি খাবো। সেঁকে খেলে ভালো লাগে বেশি, কিন্তু কোনো দিন সময়ের অভাবে এমনিতেই খেয়ে নিই। তো আজকে যেহেতু হাতে সময় আছে, তো এর জন্য ভাবলাম পাউরুটিটা সেঁকে নিই। আর ওদিকে ভালো করে ঘন করে একদম দুধ চা করে নিচ্ছি। তো চলো দুধ চাটা করে নিই, তারপরে খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলি।
চা খাওয়া দাওয়া করে নিয়েই কিন্তু আবার ভাত বসিয়ে দিলাম। একটুকু দেরি করিনি, কারণ এখন তো ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে যায়। চা খাওয়ার পরে আর কোনো সময় থাকে না যে একটু অন্য কাজ করব। তখন ভাবি যে না, আগে ভাতটা বসিয়ে দিই। ভাতটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিলে কি হয়, ছেলেমেয়েরা একটু খেতে পারে। তো এর জন্য আগে ভাতটা বসিয়ে দিয়ে অন্য অন্য কাজগুলো করব। তো আজকে সকালবেলা রান্না করব যা, সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে সকালবেলা রান্না করব আলু ভাজা আর তার সঙ্গে বেগুন ভাজা। ঘরে অনেক ছোট ছোট আলু ছিল, তো সেগুলো কিছুটা কেটে নিলাম। আর এই আলু ভাজাগুলো খেতে অনেক ভালো লাগে। এই আলুগুলো পুরানা আলু, কিন্তু আলুগুলোর খুব টেস্ট। তো এর জন্য ভালো করে ধুইয়ে, কিন্তু এত মাটি ছিল কি আর বলবো, মানে পুরানা আলু না, এর জন্য অনেক মাটি, একদম কিন্তু কষলে ভালো করে ধুয়ে নিয়েছি। ওইদিকে আমি বেগুনও কেটে নিয়েছি। সকালে আজকে হবে আলু ভাজা আর গরম গরম বেগুন ভাজা। ঠান্ডার দিনে কিন্তু এই খাবারটা কিন্তু সকালবেলার মন্দ হয় না, বেশ ভালোই হয়। বাচ্চাদের কাছে তো আরও বেশি ভালো হয়। আর এই তো বেগুন ভাজা কেটে নিয়েছি। এটার মধ্যে এখন লবণ আর হলুদ আর একটু চিনি মেখে রেখে দিব। আলু ভাজাটা আগে করে নিব, তারপরে কিন্তু আমি বেগুন ভাজাটা করে নিব। বেগুন ভাজার মধ্যে একটু চিনি, লবণ, হলুদ যদি মেখে একটু রাখা যায় তাহলে কিন্তু বেশি তেল লাগে না ভাজতে, আর বেগুন ভাজাটা খেতেও অনেক স্বাদ হয়। তো এদিকে দেখো সব কিছু দিয়ে এখন মেখে রাখবো কিছুক্ষণ, তারপরে কিন্তু আলু ভাজাটা করে নিয়ে তারপরে কিন্তু বেগুন ভাজাটা করে নেব।
এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি তেল। এখন আলু ভাজাটা করে নেব। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো এদিকে দেখো আলুগুলো আমি দিয়ে দিয়েছি। এখন লবণ, হলুদ, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে তারপরে কিন্তু আলুটা ভেজে নেব। আর এই তো মচমচে আলু ভাজা হয়ে গেছে। আর এই আলু ভাজাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার ছেলেমেয়েরা কিন্তু নেতনেতা আলু ভাজা, মানে নেতিয়ে যাওয়া আলু ভাজা খেতে চায় না, একদম মচমচে আলু ভাজাটা ভালোবাসে। তো সেটাই আমি সব সময় করে থাকি। তো দেখো সুন্দরভাবে কিন্তু আলু ভাজাটা হয়েছে আর নামিয়েও নিয়েছি। আর এই যে আলু ভাজা করে নিয়ে সেই তেলেই কিন্তু আমি এখন বেগুন ভেজে নিব। আর এই তো বেগুন ভাজা হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। আলু ভাজা আর বেগুন ভাজা, গরম গরম ভাত। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলবো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।